দুই শূন্য দুই চার সালে বাংলাদেশ ও ভারত মধ্যে অনেকগুলি রেল চুক্তি স্বীকৃতি হয়েছে। এই চুক্তিগুলির মধ্যে অন্তত চারটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদিত হয়েছে, যা দুটি দেশের রেলপথে যাতায়াত, ট্রেন সেবা এবং ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের জন্য পরিকল্পিত হয়েছে। এই চুক্তিগুলির মধ্যে অন্তর্ভুক্ত হল: এক. ময়মনসিংহ-ভারতের পুরুলিয়া চুক্তি। ময়মনসিংহ ও ভারতের পুরুলিয়া মধ্যে একটি নতুন রেলপথ স্থাপনের জন্য চুক্তি স্বীকৃতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে পুরুলিয়া থেকে ময়মনসিংহের মধ্যে সুসংযোগ বাড়ানো হবে। দুই. আগরতলা অসমে মণিপুর চুক্তি। আগরতলা ও অসমের মণিপুর মধ্যে একটি নতুন রেলপথের চুক্তি স্বীকৃতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মণিপুরের সামগ্রিক রেলপথ ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন করা হবে। তিন. মিলানপুর গোপালগঞ্জ চুক্তি। ভারতের মিলানপুর ও বাংলাদেশের গোপালগঞ্জ মধ্যে একটি নতুন রেলপথের চুক্তি স্বীকৃতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মিলানপুর থেকে গোপালগঞ্জের মধ্যে সুসংযোগ বাড়ানো হবে। চার. চট্টগ্রাম ত্রিপুরা চুক্তি। বাংলাদেশের চট্টগ্রাম ও ভারতের ত্রিপুরা মধ্যে একটি নতুন রেলপথের চুক্তি স্বীকৃতি দেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে চট্টগ্রাম থেকে ত্রিপুরার মধ্যে সুসংযোগ বাড়ানো হবে। এই চুক্তিগুলি বাংলাদেশ ও ভারতের মধ্যে রেলপথ ও যাতায়াত সুস্থিত করার লক্ষ্যে হয়েছে।